দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আছি। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপল্লী কিরণ দাসের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন করা হবে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপল্লী কিরণ দাসের বাড়ির মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে। দুর্গাপল্লী কিরণ দাসের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখি। বিগত কত বছর ধরিয়া মনসা পূজা করা পূর্বপুরুষরা করছিল? এই যে আপনি যে প্রতি বছর যে মনসা পূজা করতে পাররা, যে আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
বহুত আনন্দিত, বেজান কইয়া লাভ নাই।
আর আজকে যে মারে বিসর্জন দিলে কেমন লাগে?
মনে তো দুঃখ, মারে দিয়ে দিয়ে আর গিয়া কিছু করার নাই আর। তাই তো বছর একবার আইন, আবার একদিনের লেগে আইন, আবার যাইন গিয়া, মনে দুঃখ লেগে যাই আর মারে দিয়া।
মানে প্রতি বছর এরকম ধুমধাম করিয়া পূজা করেন।
মার আশীর্বাদে প্রতি বছর।
এন এন দত্ত রোড রাহুল রায়ের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হবে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব।
বলো বলো মনসা মাই কি
আপনারা দেখতে পাচ্ছেন এন এন দত্ত রোড রাহুল রায়ের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে।
বাসু বড়াউলার গায়ে দিও না।
আমি সেই খবরাখবর দেখিয়েছি। বিগত কত বছর ধরে আপনারা মনসা পূজা করছেন?
আমরা পুরানা পূজা, ঘরের পূজা।
মানে পূর্বপুরুষরা করে আসছেন, আপনারাও করছেন।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
এই যে প্রতি বছর যে আপনারা যে মনসা দেবীর পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
বহুত আনন্দিত, ঘরে সব
বহুত আনন্দ।
প্রতি বছর এইভাবে ধুমধাম করে করেন।
ধুমধাম করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শরৎপল্লী রাজু পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হচ্ছে।
আবার হবে,
শরৎপল্লী রাজু পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন করা হয়ে গেছে। আমি সেই খবরাখবর দেখিয়েছি। রাজুবাবু, ওই যে বিগত কত বছর ধরে আপনারা মনসা পূজা করা?
সাত বছর।
সাত বছর ধরিয়া কররা। পূর্বপুরুষরা করছিল নি আগে, এখন আপনারা কররা।
হয়,
এই যে প্রতি বছর যে আপনারা মনসা দেবীর পূজা করতে পাররা, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
খুব খুব আনন্দিত মারে ভাইয়া,
খুব আনন্দ, খুব আনন্দ, খুব খুশি,
মারে গড়ে আনতে পারে খুব খুশি।
খুব খুশি, খুব
ও একদম খুব
আর আজকে যে মারে বিসর্জন দিলেছেন কেমন লাগে?
আনন্দ। আজকে আজকে আনন্দ নাই, আজকে দুঃখ লাগে, আজকে গড় নিরাই।
না, একটু তো দুঃখ লাগবে না নি মা মা কিরণ মা যাই রাখিয়া দাঁড়িয়ে
প্রতি বছর এরকম ধুমধাম করিয়া করুন।
হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কনকপুর সুরজিৎ পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সদরঘাটের বরাক নদীর জলে বিসর্জন করা হবে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব।
কনকপুর সুরজিৎ পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন বিসর্জন করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কনকপুর সুরজিৎ পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হয়ে গেছে। বিগত কত বছর ধরে আপনারা মনসা পূজা করেন?
বিগত আমাদের পূজা মোটামুটি তিরিশ পঁচিশ বছর হয়ে গেছে, বংশগত পূজা। আমরা প্রত্যেকবারই পূর্বপুরুষরা করে যাচ্ছেন, আমরাও মানে ওনার
মানে পূর্বপুরুষরা করে যাচ্ছে,
পরম্পরা চালিয়ে যাচ্ছি।
পরম্পরা চালিয়ে যাচ্ছি। আমাদের জ্যাঠা কাকারা সবাই আমাদের পূজাতে সাহায্য করেন, ওনারাও সব বাড়িতে এই দুইটা দিন পূজার আনন্দে খুব মানে মাকে যেরকম আনা হয় সুন্দর মতোই আমাদের পূজার অনুষ্ঠান চলে। সবই মানে ঘরোয়া মানে পরিবেশে খুব আনন্দ উৎসাহভাবে মাকে বিসর্জন দেওয়া হয়।
প্রতি বছর যে আপনারা ধুমধাম করে মনসা পূজা করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
না, আমরা তো আনন্দিত, আমাদের পরিবারের সবাই আনন্দিত, যেহেতু আমাদের বংশ পরম্পরায় সবাই মানে এই ধারাটা চালিয়ে গেছেন। আমরাও চেষ্টা করছি, আগামীতেও চেষ্টা করব যতদিন আমরা জীবিত থাকবো এরকম সুন্দরভাবে যাতে মাকে পূজা দিতে পারি, ওটাই আশীর্বাদ মার কাছে জানাই।
আজকে মাকে বিসর্জন দিয়ে দিয়েছেন, কেমন লাগছে?
হুম, এবং একটু তো কষ্ট তো হবে, দুদিনের পূজার একটা আনন্দ, আর আজকে মা বিদায় চলে গেছেন। মনসা মাই কি জয়, মনসা মাই কি জয়, মনসা মাই কি জয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্গ সাড়ে আট নম্বর গলি সুদর্শন আচার্যের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে।
মনসা মাইকে, মনসা মাইকে, মনসা মাইকে,
আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড লিঙ্গ সাড়ে আট নম্বর গলি সুদর্শন আচার্যের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন করা হচ্ছে, বিসর্জন হয়ে গেছে। শিলচর সেকেন্ড লিঙ্গ সাড়ে আট নম্বর গলি সুদর্শন আচার্যের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হয়ে গেছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। বিগত কত বছর ধরে আপনারা মনসা পূজা করা?
আমরা তো পড়লাম আপনার বাবার, আমরা দাদার থেকে করি এটা,
বাবার সময় থেকে, ঠাকুর ঠাকুরদার সময় থেকে।
মানে পূর্বপুরুষ থেকে চলিয়া আর পূজা আপনার দাদাই করছেন, বাবাই করছেন, আপনি কররা।
পূর্বপুরুষ পূর্বপুরুষ থেকে চলে হ্যাঁ করলাম।
হয় হয়।
এই যে প্রতি বছর যে আপনারা মা মনসা পূজা করতে পাররা, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা খুব বেশি আনন্দিত, খুব বেশি উৎসাহিত। এটা বছরে বছরে মার পূজা করলাম, খুব ভালো লাগে মার পূজা করতে।
আজকে যে মারে বিসর্জন দিলে এটা কেমন লাগে মনে?
মনটা তো খুবই খারাপ, খুব বেশি খারাপ লাগে। মা যেরা গিয়া পূজা আনন্দ করছি, কিন্তু আজকে মা বিসর্জন হয়ে গেছে, আনন্দ বেশি সব শেষ মার লগে। এটাই আর কি, মারে যাতে বছরে বছর পূজা করতে পারি, এটাই মার কাছে আমরা।
মনসা মাইকে, মনসা মাইকে, মনসা মাইকে, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
দেখতেন ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিলচর শিব কলোনি গৌরাঙ্গ পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন করা হবে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করব।
শিব কলোনি গৌরাঙ্গ পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হয়ে গেছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। বিগত কত বছর ধরে আপনারা যে মনসা পূজা করা,
ধরো বিগত প্রায় পঞ্চাশ বছর প্রায় পূর্বপুরুষরা করে আইছে।
মানে পূর্বপুরুষরা করিয়া আইছিল, প্রতি বছর আপনারা এরকম ধুমধাম করিয়া করেন।
মা যেরকম রাখে ধুমধাম তো এটা মার ইচ্ছা, মার কৃপা,
এই যে প্রতি বছর যে আপনারা যে মা মনসার পূজা করতে পারেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
প্রচুর আনন্দ, প্রচুর। এই দিনটার অপেক্ষায় থাকি আমরা।
আর আজকে দিয়ে আপনারা মারে বিসর্জন দিলেন, আজকে কেমন লাগে?
আজকে তো বিষাদ মন, আর কি লাগবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিলপার লম্বা দিঘির পার নিখিল পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। দেখুন বিশাল বড় মনসা মাতার মূর্তি দেখা যাচ্ছে। বিগত কত বছর ধরে আপনারা এই যে মনসা দেবীর পূজা করছেন?
এটা তো আজকে থেকে না, এটা আমার দাদুর সময় থেকে চলে আসছে, পঞ্চাশ বছর হয়ে গেছে আমাদের বাড়িতে হয় প্রত্যেক বছর পুজো।
পঞ্চাশ বছর।
মানে পূর্বপুরুষ ধরে চলে আসছে। এই যে প্রতি বছর আপনারা মনসা দেবীকে ঘরে আনতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা অনেক আনন্দিত, খুব ভালো লাগে। আর মা আসেন আমাদের বাড়িতে কয়েকদিনের জন্য, প্রত্যেকবার আসেন, আমাদের খুব খুশি হয়। সবাই মন প্রাণ দিয়ে যতটুকু পারি ভালো করে আমরা মায়ের পুজোটা করার চেষ্টা করি।
প্রতি বছর এইভাবে ধুমধাম করে পুজো করে থাকেন।
সবাইকে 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 আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই বিলপার লম্বা দিঘির পার বাপ্পা পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হবে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। বিলপার লম্বা দিঘির পার বাপ্পা পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হয়ে গেছে। বিলপার লম্বা দিঘির পার বাপ্পা পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। হয়তো চোদ্দো আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।